আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকের লাইভের হেডিং হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন ৪২তম পর্বে এসে আমি হেডিং করছি যে আমাদের গতকালকে যে আমাদের রাজনৈতিক একটা জোট, ১১ দলীয় জোট যেটা হচ্ছিল, এটা ভেঙে গেছে। এটা নিয়েই কিছু কথা বলবো। আমি শিরোনাম দিয়েছি, আশার ফানুস উড়িয়ে আসা জোট কেন ভেঙে গেল, এতে কার কি লাভ আর কার কি ক্ষতি হলো। আসলে জোটটা কেন ভেঙে গেল এবং লাভ ক্ষতি কি হলো, এটা নিয়ে আলোচনা করতে গেলে একটু পিছন থেকে আসতে হবে। এই বাংলাদেশের অধিকাংশ মানুষ, শুধু শুধু অধিকাংশ মানুষ বললে ভুল হবে, জামায়াতে ইসলামী নামক যে দলটা, এই দলটার অধিকাংশ কর্মী এমনকি নেতারাও পর্যন্ত জানে যে তাদের দলের প্রতিষ্ঠাতা মিস্টার মওদুদী, তাদের ভাষায় আল্লামা আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। অর্থাৎ এদের সূচনা লগ্নটাই একটা মিথ্যা এবং প্রতারণা দিয়ে। এই দলের প্রতিষ্ঠাতা মিস্টার মওদুদী নয়, এই দলের প্রতিষ্ঠাতা হলো আল্লামা মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলাইহি। আল্লামা মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলাইহি তিনি এই দলের প্রতিষ্ঠাতা, কিন্তু তিনি সর্বপ্রথম আমির হিসেবে মিস্টার মওদুদীকে তিনি নির্বাচন করেন। বর্তমান জামায়াতের মতো তৎকালীন এদের প্রতিষ্ঠাতা লগ্নের যে আমির ছিল মিস্টার মওদুদী, সেও একই রকমের বিশ্বাসঘাতকতা করে আমির হওয়ার পরে নিজেকেই সর্বে সর্বা ভাবা শুরু করে। একটা পর্যায়ে তিনি কোরআন ও হাদিসের একের পর এক যখন অপব্যাখ্যা শুরু করে মিস্টার মওদুদী, তখন আল্লামা মঞ্জুর নোমানী রহমতুল্লাহ আলাইহি তাকে ফিরিয়ে আনার জন্য অনেক প্রকারের চেষ্টা করেন, নিজে বুঝান, নেতৃস্থানীয় ওলামায়ে কেরামকে দিয়ে বুঝান, একটা পর্যায়ে তাকে আলটিমেটাম পর্যন্ত প্রদান করেন। কিন্তু যখন কোনো অবস্থাতে মওদুদীকে ফেরানো সম্ভব হচ্ছিল না, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মওদুদী দলের কর্তৃত্ব বর্তমান চরমোনাইওয়ালারা যেমন মানে জামাতওয়ালারা চরমোনাইর জোটে যে জামাত নেতৃত্বাধীন জোট বানিয়ে ফেলছিল, অনুরূপভাবে মওদুদী এই জামাতে ইসলামকে নিজের দল বানিয়ে নিল।
অবশেষে বাধ্য হয়ে আল্লামা মঞ্জুর নোমানী রহমাতুল্লাহ আলাইহি জামাত নামক এই দল থেকে বের হয়ে চলে আসেন। আসার পরে তিনি একটি কিতাব লেখেন, একটি বই রচনা করেন এই মওদুদির বিরুদ্ধে, এবং সেখানে তিনি লেখেন যে বইয়ের নাম দেন মাওলানা মওদুদি কি সাথ মেরি রিফাকত কি সরগুজশ আউর কুছ বাতে, যেটা বাংলা অনুবাদে বের হয়েছে মাওলানা মওদুদির সাথে আমার সাহচর্যের ইতিবৃত্ত ও অন্যান্য প্রসঙ্গ, মাওলানা মঞ্জুর নোমানী লিখিত। যারা আগ্রহী তারা এটা বাজার থেকে কিনে পড়ে নিতে পারেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে এই বইয়ের পিডিএফ কপি আমি দিতে পারবো ইনশাআল্লাহ। এবার আসি তাহলে শুরুতেই এই বিশ্বাসঘাতকতা। এই মওদুদি এরপরে এই বিশ্বাসঘাতকতার ধারাবাহিকতায় কুরআন হাদিসের অপব্যাখ্যা করতে করতে একটা পর্যায়ে যখন এই বাংলাদেশে আসেন, তখন সদর সাহেব শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে একদল উলামায়ে কেরাম মওদুদিকে যায় এরকমভাবে তাকে ধরেন এবং তার অপব্যাখ্যাগুলির ব্যাপারে তার কাছে জবাবদিহিতা বা উপযুক্ত জবাব তার কাছে চান। মওদুদি জবাব না, এখান থেকে জবাব না দিয়ে বরঞ্চ ভুল স্বীকার করে নেন এবং বলেন যে আমি পাকিস্তানে যেয়ে এটাকে লিখে সংশোধন করে প্রকাশ করব। মিস্টার মওদুদি এটা করেননি, বরঞ্চ সেখানে যাওয়ার পরে তিনি তার ভুলের উপরেই অটল থাকেন। আরেকটি চমৎকার বাস্তব সত্য হলো, জামাতের প্রথম আমির যে মিস্টার মওদুদি, তার পুরো বংশের একজন লোকও জামাতের রাজনীতির সঙ্গে, বিশেষ করে মওদুদির কোনো সন্তান জামাতের রাজনীতির সঙ্গে জড়িত না। এর দ্বারা এটা বোঝা যায় যে সেও জানতো যে তার এই দলটা বিশ্বাসঘাতকতার উপরে, মিথ্যার উপরে, কোরআন হাদিসের অপব্যাখ্যার উপরে চলতেছে। আমার এই ধারাবাহিক লাইভের 32তম পর্বে আমি ওখানে ক্লিয়ার করেছি যে জামায়াতে মওদুদি এবং জামায়াতে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানির জামায়াতে কাদিয়ানি এবং জামায়াতে মওদুদি, এই দুইয়ের মাঝে খুব বেশি পার্থক্য নাই। যারা আগ্রহী আছেন তারা আমার লাইভের 32তম পর্ব এটা শুনলে এটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যা না বললে নয়, সেম শিরোনামে। এমনকি আমার ফেসবুক প্রোফাইলে রিলসে ক্লিক দিলে যে রিলস পিন করা আছে তার ভিতরে 1 নম্বরে 32তম পর্বটাকে পিন করা আছে। অবশ্য এই জোট ভেঙে যাওয়া বা জোট থাকা এটা নিয়ে আমার এত বেশি আগ্রহ নাই, কেননা আমি গণতান্ত্রিক রাজনীতির পক্ষেই নই। গণতন্ত্রকে আমি একটা স্বতন্ত্র ধর্ম মনে করি, যেটা আমার এই ধারাবাহিক লাইভের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্বে আমি ক্লিয়ার করেছি। সেখান থেকে শুনে দেখলে শুনে দেখতে পারেন যারা আগ্রহী। এরপরে পঞ্চম অথবা ষষ্ঠ পর্ব বা সপ্তম পর্ব, মানে দুই এক পর্ব পরে এসে আমার ভালো মনে আসতেছে না, সেখানে জামাতের রাজনীতির চেহারাকে উন্মুক্ত করেছে এই শিরোনামে, জামাতের রাজনীতি আমার উপলব্ধি।
জামাতের কাছে আমার তিনটি প্রশ্ন, আদৌ উত্তর পাবো কি? এই শিরোনামে জামাতের রাজনীতির পোস্টমর্টেম করেছি আমি। যাই হোক, এবার বর্তমান জোট নিয়ে কিছু কথা বলি। এদের বিশ্বাসঘাতকতা তো এইভাবে চলতেছে, চলতে চলতে এই পর্যায়ে এসে চরমোনাই নেতৃত্বাধীন ৫ দলীয় জোট ছিল, সমঝোতার জোট। এখানে চরমোনাইর পীর সাহেব রেজাউল করিম সাহেব হাফিজাহুল্লাহ এবং ফয়জুল করিম, ইনারা সব থেকে বড় যে ভুলটা করেছেন, এই ভুলটা হলো মাজলিসে শুরার উপরে এনারা নির্ভর করেছেন এবং জামাতকে বিশ্বাস করেছেন। ষষ্ঠ দল হিসেবে এখানে জামাত যখন যোগদান করে তখনও পর্যন্ত সিদ্ধান্তটা এমন ছিল যে মাশওয়ারার ভিত্তিতে, পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত হবে যে কে কয়টা আসন পাবে, কিভাবে পাবে, ইসলামের পক্ষের সকল ভোটগুলোকে এক বাক্সে আনতে হবে, ওয়ান বক্স পলিসি নীতি ছিল। কিন্তু এই জামাতের যে পূর্বের থেকেই দখলবাজির যে ইতিহাস, এরা বসতে পারলে এরা শুয়ে নেবে এবং জায়গাটাকে দখল করবে, মেহমান হিসেবে এসে মেজবানকে তাড়িয়ে দিয়ে বাড়ির মালিক হবে, এই ইতিহাসটা হয়তো বা রেজাউল করিম এবং ফয়জুল করিম হাফিজাহুল্লাহ এনারা ভুলে গিয়েছিলেন। এই জন্য তারা বললেন যে কারো নেতৃত্বে কোনো জোট নয়, এটা হলো ওয়ান বক্স পলিসি বা ইসলামের পক্ষের ভোটগুলোকে এক বাক্সে আনার জন্য একটা রাজনৈতিক সমঝোতা, এটা জোট নয়। কিন্তু এটাই তাদের ভুল ছিল। জামাত কি করলো, সেখানে যাওয়ার পরে তাদের মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে, কারণ তাদের অনুকূলে অনেক মিডিয়া আছে, তাদের বট বাহিনী আছে, যেটা চরমোনাইয়ের নাই। এই বট বাহিনী এবং মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে একের পরে এক সকল মিডিয়ায় তারা একটা প্রচার দিতে লাগলো যে জামাত নেতৃত্বাধীন জোট, যে জোটের মূল প্রবক্তা হলো চরমোনাইয়ের পীর সাহেব, সেখানে জামাত নেতৃত্বাধীন জোট। যে জোটের ষষ্ঠ দল হলো জামাত, তাদের নেতৃত্বাধীন জোট। মানে আমাদের মিডিয়ার সাংবাদিক ভাইদেরও মাথা খারাপ, এরাও তো আসলে মাথা খারাপ না, কারণ কি বর্তমান বিশ্ব মিডিয়া নিয়ন্ত্রণ করে ইহুদি, যেখানে ইহুদিদের স্বার্থ থাকবে সেখানেই মিডিয়া কথা বলবে, এটাই স্বাভাবিক। জামাত নেতৃত্বাধীন জোট হওয়ার অর্থই হলো এখানে ইহুদিদের স্বার্থ বাস্তবায়ন করা, কারণ এরা ইহুদি খ্রিস্টানের পক্ষ থেকে আসা একটা গ্রুপ। এ বিষয়ে সংক্ষেপে একটা কথা না বললে নয় যে ব্রিটিশরা একটানা আমাদেরকে প্রায় 200 বছর শাসন করার পরে যখন এই পাক ভারত উপমহাদেশ থেকে তারা বিতাড়িত হয়ে চলে যাওয়ার মতো অবস্থা হলো, তারা যখন উপলব্ধি করতে পারলো যে কোনো অবস্থাতে আর থাকতে পারবে না, তখন ইসলামের মৌলিক যে ভিত বা বেনা যে চারটি, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এটাকে প্রশ্নবিদ্ধ করে এর ভিতরে এরকম ভাবে অপব্যাখ্যা ঢুকানোর জন্য উম্মতের মধ্য থেকে চারজন ব্যক্তিকে তারা, চারজন দালালকে তারা সিলেক্ট করলো। একজন দালালকে ডিউটি দিল কোরআন ও হাদিস, কোরআনের অপব্যাখ্যা করার জন্য এবং পরোক্ষভাবে হাদিসকে অস্বীকার করার জন্য, সরাসরি নয়।
সেই দালালের নাম হলো মিস্টার মওদুদী। দ্বিতীয় আরেকজন দালালকে তারা দায়িত্ব দিল হাদিসের অপব্যাখ্যা করার জন্য এবং পরোক্ষভাবে কোরআনকে অস্বীকার করার জন্য। এই দালালের নাম হলো আব্দুর রহিম বাটালবি, যার অনুসারীদেরকে আমরা বর্তমানে সমাজ আহলে হাদিস হিসেবে পরিচিত। আসলে আহলে হাদিস না, আহলে খবিস বা আহলে হাদিস, জাহেল হাদিস। তৃতীয় আরেকজন দালালকে তারা আনলো, যেই দালালকে দায়িত্ব দিল কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এই চারটারই অপব্যাখ্যা করার জন্য, যার নাম হলো আহমদ রেজা খান বেরেলভী, যার অনুসারীদেরকে আমরা মাজার পূজারী হিসেবে চিনি, বেদাতি হিসেবে চিনি, যারা নিজেদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবি করে বা আশিক রাসূল দাবি করে। আর চতুর্থত তারা আরেকজন দালালকে নিয়োগ করলো, যার দায়িত্ব চারোটাকেই অস্বীকার করা, চারটা দলিলকেই ডাইরেক্ট অস্বীকার। সে হলো গুলাম আহমদ কাদিয়ানি, যাকে অমুসলিম ঘোষণার জন্য আমরা এরকম ভাবে বিভিন্ন সময় আন্দোলন করি। তা যেটা বলতেছিলাম যে ব্রিটিশদের প্রোডাক্ট এই জামাত, এদের সঙ্গে যখন চরমোনাইওয়ালারা জোট করা শুরু করলো, শুরু থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত আমি লাগাতার ভাবে ভিডিওর মাধ্যমে, লেখনির মাধ্যমে, বিশেষ করে আমার 32তম পর্বে আমার ধারাবাহিকের আমি ওখানে স্পষ্ট বলেছি যে হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ যখন জামাতের সঙ্গে জোট নিয়ে প্রশ্ন তুললেন, তখন অনেকেই তাকে নিয়ে অনেক মন্তব্য করছেন। তখন আমি শিরোনাম দিয়েছিলাম যে হেফাজত আমিরের বক্তব্য অদূরদর্শিতা নাকি চূড়ান্ত বিচক্ষণতা। এই শিরোনামে সেখানেও আমি আলোচনা করছি যে জামাতের সঙ্গে যদি ইসলামের নামে জোট হতে পারে, তাহলে কাদিয়ানীদের সঙ্গে কেন নয়? কারণ কাদিয়ানি অপেক্ষা জামাত ইসলামের জন্য কোনো অংশে কম ক্ষতিকর নয়। বরঞ্চ কাদিয়ানিকে সরাসরি কাফের বলা যায়, এদেরকে সরাসরি কাফের বলা যায় না। বিষয়টা কেমন যেন এমন যে আমার সামনে দুইটা বোতল রাখা আছে, একই রকমের দেখতে। একটা বোতলে লেখা আছে যে মারাত্মক জীবন ধ্বংসকারী বিষ, আর একটা বোতলে লেখা আছে এক নাম্বার খাঁটি মধু। কিন্তু যে বোতলে বিষ রাখা আছে সেই বোতলটা তো বিষই আছে, আর একটা বোতলে লেখা আছে খাঁটি মধু, কিন্তু তার ভিতরে 2-4 ফোঁটা বিষ দেওয়া আছে। একজন সুস্থ বিবেক সম্পন্ন মানুষকে যদি প্রশ্ন করা হয় কোনটা আমার আপনার জীবনের জন্য বেশি ক্ষতিকারক, অবশ্যই বলবেন যে ওই বিষের বোতল অপেক্ষা মধুর বোতল। কেননা বিষের বোতল থেকে আমি সতর্ক থাকতে পারবো, কারণ ওখানে বিষই লেখা আছে, কিন্তু মধুর বোতলে মধু আছে, ওর ভিতরে 2-1 ফোঁটা বিষ আছে, আমি সতর্ক থাকতে পারবো না। তো জামাত হলো এরকম ভাবে ইসলামের নামে বিষ মিশ্রিত মধু। সুতরাং ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক অপেক্ষা ইসলামের জন্য জামায়াতে মওদুদী বেশি ক্ষতিকারক। যাই হোক, দোয়া করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ সারা বাংলাদেশে যারা দোয়া করতেছিলেন আল্লাহ পাক তাদের দোয়াকে কবুল করেছেন। জামাতের বিশ্বাসঘাতকতায় ইসলামের পক্ষের ভোটগুলোকে এক বাক্সে আনার স্লোগানে যে জোটটা হয়েছিল, সেখান থেকে জামাতের আমির সরাসরি বলে দিল তারা ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া বাস্তবায়ন করবে না। তাদের এক নেতা বলে উঠল, রোজাকে পূজার সঙ্গে তুলনা করলো, বিষ্ণু কৃষ্ণের সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালামকে তুলনা করলো। এরপরে একের পর এক কুরআন হাদিসের অপব্যাখ্যা তো তারা দিয়েই যাচ্ছে, কন্টিনিউ দিয়ে যাচ্ছে। এই জামাতের আমির doctor Shafiqur Rahman open heart সার্জারির আগে বলেছিল তার প্রথম পরিচয় সে একজন মানুষ, দ্বিতীয় পরিচয় সে একজন বাংলাদেশি, তৃতীয় পরিচয় তার নাকি একজন সে মুসলিম। সেটা নিয়েও আমরা কথা বলেছিলাম। ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন যখন করব না বা বিশ্বাস করি না, এই কথা যখন বিএনপির মির্জা ফখরুল বলেছিল, তখন জামাতেরই মাওলানা আবুল কালাম আজাদ বাশার সে বলেছিল যে এদেরকে ভোট দিলে কাফের হয়ে যাইতে হবে। সে ভিডিও বক্তব্য আমি দেখেছি, আমার সংরক্ষণে আছে। কেউ যদি চ্যালেঞ্জ করেন আমি দিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আপনাদেরকে ভোট দিলে কাফের হবে কি হবে না, মাওলানা আবুল কালাম আজাদ বাশার এটাকে ক্লিয়ার করবেন। আপনারা তো শরিয়া আইন বাস্তবায়ন করবেন না। যাই হোক, সর্বশেষ একটা পুরাতন ঘটনা স্মরণ করে আমি আমার বক্তব্যকে আজকের লাইভকে শেষ করব। সর্বপ্রথম যখন বিএনপির সঙ্গে আমাদের কওমি উলামায়ে কেরামের জোট হয়, তখন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সহ প্রায় সকলেই বিএনপি জোটে যখন যোগদান করেন নির্ধারিত কিছু শর্তের উপরে ভিত্তি করে, এবং ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে যখন যোগ দিতে বলেন, তখন তিনি 6টা শর্ত দিয়েছিলেন। যে 6টা শর্তের সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল তার ভিতরে ছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা পাশ করবে না, ইসলাম ফোবিয়া প্রচার এবং নাস্তিকতাবাদী প্রচারের বিরুদ্ধে তারা কাজ করবে, কওমি মাদ্রাসা স্বীকৃতি প্রদান করবে, ওলামায়ে কেরামের উপরে, ইসলামিক রাজনৈতিক দলের উপরে এরকম ভাবে নির্যাতনকে বন্ধ করবে। এরকম মোট 6টা শর্ত ছিল। কিন্তু এই 6টা শর্ত বিএনপি মানে নাই, তিনি যোগদান করেন নাই। অনেকে তাকে খারাপ বলতেছিল, অনেক রকম কথা বলতেছিল। তিনি বলেছিলেন যে আমি রাজনীতি করি আল্লাহর জন্য, কে কি বললো কিছু আসে যায় না, আল্লাহ যদি খুশি হন তাহলে আমি সেখানে যাব, না হলে যাব না। যাই হোক, একটা পর্যায়ে তাকে দালাল উপাধি দেওয়া হলো, নানান রকম কথা হলো। কিন্তু কিছুদিন পরে যখন ক্ষমতায় আসলো চার দলীয় জোট, তখন জামাত তাদের অংশকে ঠিকই বুঝে নিল, কিন্তু কওমি উলামায়ে কেরাম তাদের অংশের কিছুই বুঝে নিতে পারলেন না। তখন একটা পর্যায়ে আক্ষেপ করে পৃথিবী বিখ্যাত শাইখুল হাদিস, বুখারী শরীফের সর্বপ্রথম বাংলা অনুবাদক শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক এবং মাহফুজুল হকের সম্মানিত আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছিলেন যে বিএনপি তো আমাদের একেবারে উলঙ্গ করে ছেড়ে দিল, কিন্তু আমাদের লুঙ্গি হয়ে ফজলুল করিম এখনো আছে। যদি ফজলুল করিমও আমাদের সঙ্গে যোগদান করত তাহলে আজকে আমাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকতো না।
তা আজ যারা জামাতের সঙ্গে গেছেন তারাও একদিন আমি আশা করি এই উপলব্ধি করবেন যে ফজলুল করিমের সন্তান রেজাউল করিম আপনাদের লুঙ্গি হয়ে রয়েছে। যদিও গণতান্ত্রিক রাজনীতিতে আমার ব্যক্তিগতভাবে কোনো আগ্রহ নাই, কিন্তু জামাতের ষড়যন্ত্রের ভয়াবহতা বোঝানোর জন্য আমি এই কথাগুলো বলতেছি। সর্বশেষ লাভটা কার হলো? জোটটা ভেঙে যাওয়াতে লাভ হয়েছে আহলে হক ওলামায়ে কেরামের। ক্ষতিটা কার হলো? ক্ষতিটা জামাতের। কারণ আহলে হক ওলামায়ে কেরামকে যদি সাথে রাখতে পারতো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, হয়তোবা জামাতের কিছু সংশোধনী আসতো, তাদের আমল আখলাকের কিছু উন্নতি হতো, তাদের দুনিয়াবি দৃষ্টিকোণ থেকেও লাভ হতো, তারা অনেকগুলো সিট পাইত। চরমোনাই তো আর ক্ষমতার জন্য রাজনীতি করে না যে তারা সিট হারাইছে এজন্য চরমোনাই আফসোস করবে, কিন্তু জামাতের সিট যে হারালো এর জন্য তাদের আফসোস হবে, কারণ তারা তো ক্ষমতার জন্যই রাজনীতি করে। সুতরাং লস যা হওয়ার জামাতের হয়েছে, লাভ যা হওয়ার আহলে হক উলামায়ে কেরামের হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝদান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।